কারেন্টলি আমার সেমিস্টার ফাইনাল চলতেছে। সেমিস্টার ফাইনালের আগে প্রেজেন্টেশন আর অ্যাসাইনমেন্টের একটা ঝড় যায়। সো অ্যাসাইনমেন্টে যেটা করি যে আমি আর আমার গ্রুপ মেম্বাররা বেস্ট যে অ্যাসাইনমেন্টগুলো থাকে ওগুলো থেকে কাট কপি পেস্ট করে আসলে অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করি। এখন এই জিনিসটা না দেখতে দেখতে কেস মার্কেটের সাথেও খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়ে গেছে। যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হোক, লোকাল ব্র্যান্ড হোক, কেউ একটা out of the box design করলেই কেন জানি লোকাল হোক বা ইন্টারন্যাশনাল হোক সেগুলোর মধ্যে একটা কাট কপির ছোঁয়া পাওয়া যায়। সামটাইমস এই কাট কপির জিনিসগুলোতে কোয়ালিটিও আসলে বেশ ভালো মেনটেন হয়। এই যে আজকে কথা বলছি first player M I eight কেসটা তার প্রেডিসেসর থেকে কতটুকু ইন্সপায়ার্ড, কতটুকু নিজের মধ্যে নতুনত্ব এনেছে, কতটুকু অ্যাসাইনমেন্টে বেস্ট মার্ক পাওয়ার যোগ্য, তা নিয়ে কথা বলতে, ডিসকাশন করতে, কনভারসেশন করতে আজ আমি কেসম্যান Talha. Welcome to P C Builder Bangladesh. চারটা লিয়ানলি ইনফিনিটি লুপওয়ালা ফ্যান, সাথে একটা হাব সহ এই কেসের বর্তমান বাজার মূল্য কালোটা নয় হাজার তিনশো বা দুশো টাকার আশেপাশে এবং সাদাটা নয় হাজার চারশো টাকার আশেপাশে। সো ডেফিনেটলি কালার কোডের সাথে প্রাইসেরও একটা ডিফারেন্স থাকেই। এছাড়া নয় থেকে দশ হাজার টাকার আশেপাশে আরও যদি কিছু অপশন আপনাদের কনসিডার করতে হয় তাহলে Thermaltake Divider three hundred, Asus A twenty one, Revenger Jackhammer Pro, Deepcool C H five sixty, Corsair thirty five hundred X, Xigmatek Endorphin Air V two, M S I M P G Sekira one zero zero P, Deepcool C K five sixty, Cooler Master Master Box five two zero mesh, M S I Mag Vampiric three double zero R, N Z X T H five Flow এর মতো আরও বেশ কিছু কেস হয়তো বা স্টক ভেদে আপনি পেয়ে যেতে পারেন। যদি এমন টিপিক্যাল ডিজাইন আপনার পছন্দ না হয়ে থাকে তাহলে ডেফিনেটলি এই কনভেনশনাল কেসের বাইরে ফিশ ট্যাঙ্ক অ্যাকুরিয়াম কেসগুলো তো রয়েছেই, ফ্যান সহ ফ্যান ছাড়া দুইভাবে পেয়ে যাবেন অ্যাভেলেবল, ডিপেন্ড করছে আপনার উপর। এবারে কেসের Unboxing and Accessories. কেসের আনবক্সিংটা সাধারণতই সাদামাটা, বক্সটা উল্টিয়ে খুলে ফেললেই কেস, ফোম সরিয়ে পলি কাভার খুলে ফেললে একটা অ্যাকুরিয়াম। কেসটার সাথে একটা অ্যাক্সেসরিজের বক্স আসে যার মধ্যে একটা ইউজার ম্যানুয়াল, একটা রিমোট কন্ট্রোল, পাঁচটা ভেলক্রো টাই, Motherboard ইনস্টল করার স্ক্রু আর একটা ফার্স্ট প্লেয়ারের মেটাল লোগো। এবারে Outlook Inspection. Outlook নিয়ে কথা শুরু করলে বলতে হচ্ছে যে কেসটা আসলে বলেন তো দেখি কার থেকে কপি করা। স্পেসিফিকভাবে বলতে গেলে ডিজাইন ল্যাঙ্গুয়েজটা mostly Corsair thirty five hundred X থেকে ডিরাইভড। সামনে বা সাইড থেকে যেহেতু ভিজুয়ালি ওরকম কোনো লোগো দেখা যাচ্ছে না, সো সেই হিসেবে বলতে পারেন যে এটা তো একটা কর্সেয়ারও বললে ভুল হবে না, কারণ আলটিমেটলি দেখতে সবগুলো একই রকম। এছাড়া কর্সেয়ারেরই এই সেম ডিজাইন ফলো করা পিসি পাওয়ারের আইস টাওয়ার এলিটও আমাদের কিছুদিন আগে রিভিউ করা হয়েছিল। অলমোস্ট সেম, জাস্ট একটা দুইটা লোগো বা একটা দুইটা হোল স্ক্রুজের ডিফারেন্স থাকে, এছাড়া নাথিং মোর নাথিং লেস।
এবারে এই কেসের ফিজিক্যাল Specifications. ছয় কেজি আটশো গ্রাম ওজনের এসপিসিসি মেটাল বিল্ডের তৈরি এই কেসের মেটালের thickness point seven M M mention করা থাকলেও মোরলেস সিক্স এম এম এর আশেপাশে, মানে পয়েন্ট সিক্স। সাইজ নিয়ে কথা বললে এই কেসের লেন্থ চারশো একত্রিশ মিলিমিটার, উইডথ দুশো পঁয়তাল্লিশ মিলিমিটার এবং হাইট চারশো পঁয়তাল্লিশ মিলিমিটার। সো মোটামুটি বড়সড় একটা কেস। মিড টাওয়ার অ্যাকুরিয়াম টাইপের এই কেসে টপ প্যানেলটা মেশ, দুটি স্ক্রু খুলে স্লাইড আউট করলেই বের হয়ে আসে। এই প্যানেলের সাথে দেওয়া থাকছে না কোনো ডাস্ট ফিল্টার। ফ্রন্ট এবং সাইডে টেম্পার্ড গ্লাস এবং এই কেসের পেছনের প্যানেলটা পুরোটাই মেশ, এটার সাথেও থাকছে না কোনো ডাস্ট ফিল্টার। কেসের একদম বটমে নিচে একটা ট্রে ডাস্ট ফিল্টার রয়েছে, জাস্ট বাইরে স্লাইড আউট করলেই বের হয়ে আসে। কেসের ফ্রন্টে একেবারে নিচের দিকে আইও প্যানেলের সেকশনটা। পুরো কেসে ফার্স্ট প্লেয়ারের নিজস্ব কোনো লোগো না থাকলেও কেসের পেছনে একটা মেড ইন চায়না এমবস করা আছে। স্টোরেজের জন্য এই কেসের পেছনে এনজেডএক্সটি এইচ নাইন এলিটের মতো একটা দরজা রয়েছে। দুইটি স্ক্রু খুলে দরজাতে আপনি ইদার দুইটা three point five inch hard drive এবং একটা two point five inch S S D অথবা দুইটা two point five inch S S D এবং একটা three point five inch hard drive install করতে পারবেন। এই জিনিসটা ইউনিক, সচরাচর দামি কেস ছাড়া এই জিনিসটা খুব একটা দেখা যায় না। আর পিসিআইই এক্সপেনশনের জন্য রয়েছে সাতটা expansion slot, which should get you covered. এবারে এই কেসের Motherboard সাপোর্ট, সাতটা এক্সপেনশন স্লট প্লাস কেসের যে সাইজ, সো বোঝাই যাচ্ছে যে এই কেসে একটা full size A T X motherboard install করা যাবে। আর এছাড়া এমএটিএক্স, মিনি এটিএক্স Motherboard তো ডেফিনেটলি। আরও একটা এক্সট্রা এডেড ফিচার যদি মেনশন করতে হয় তাহলে এই কেসে যেসব মাদারবোর্ডের পোর্টগুলো পেছনে, অর্থাৎ বিটিএফ বা প্রজেক্ট জিরো যে মাদারবোর্ডগুলো রয়েছে ওগুলোর সাপোর্ট রয়েছে, অর্থাৎ জায়গা মতো কাটআউটগুলো দেওয়া আছে। সো ইজিলি আপনি যে কোনো বিটিএফ বা প্রজেক্ট জিরো মাদারবোর্ডগুলো ইনস্টল করে ফেলতে পারবেন, আর কেবল রাউট তো পেছন থেকেই। এবার GPU support, max four twenty five millimeter ক্লিয়ারেন্সওয়ালা এই কেসে অ্যাটলিস্ট কোনো ফিফটি নাইনটি নিয়ে আপনাকে প্যারা খেতে হবে না আশা করা যাচ্ছে, আনলেস কোনো এআইবি পার্টনার খুব বেশি বিফি কিছু বানিয়ে ফেলে। এছাড়া ট্রিপল ফ্যানের বাদে যদি কোনো চারটা ফ্যানেরও যদি জিপিইউ এসে থাকে বাজারে তাহলে ডেফিনেটলি আপনি ক্লিয়ার। এবার এই কেসের ইনপুট আউটপুট। কেসটার একেবারে নিচে ইনপুট আউটপুটের সেকশনে প্রথমেই একটা পাওয়ার বাটন, যার বর্ডারে একটা এলইডি স্ট্রিপের মতো রয়েছে, লাইট ইলুমিনেট করতে থাকে। এরপর একটা রিস্টার্ট সুইচ, একটা অডিও কম্বো জ্যাক, একটা ইউএসবি থ্রি এবং একটা টাইপ সি। সিম্পল, মিনিমাল, যতটুকু না হলেই না। এবারে এই কেসের P S U support. Power supply specific কোনো লেন্থ মেনশন না করা থাকলেও অ্যাটলিস্ট একটা স্ট্যান্ডার্ড সাইজের এটিএক্স পাওয়ার সাপ্লাই আপনি ইনস্টল করতে পারবেন। পাওয়ার সাপ্লাইয়ের শ্রাউডের উপরে একটা মেশ প্যানেল রয়েছে, যেখানে চাইলে আপনি আরও দুইটা extra one twenty millimeter fan install করতে পারবেন। ঠিক এখানেই যে সেকেন্ড ফ্যানের স্লটটা রয়েছে এখানে আবার জিপিইউর কেবলটা রাউট করার জন্য একটা হোল দেওয়া রয়েছে। সো আপনি যদি ওখানে ফ্যান ইনস্টল করেন তাহলে জিপিইউর কেবলটা ওখান থেকে রাউট করতে পারবেন না, আর যদি জিপিইউর কেবল রাউট করে ফেলেন তাহলে ওখানে আবার ফ্যান ইনস্টল করতে পারবেন না। এবার এই কেসের Airflow. কেসটার সাথে টোটাল চারটা প্রি ইনস্টলড এআরজিবি ফ্যান আসে, যার মধ্যে তিনটা সাইডে এবং একটা পেছনে। সাইডের তিনটা ফ্যান আবার ইনটেক, পেছনের ফ্যানটা টিপিক্যালি এক্সহস্ট। এছাড়া এক্সট্রা ফ্যান যদি আপনি ইনস্টল করতে চান তাহলে টপে তিনটা ওয়ান টোয়েন্টি মিলিমিটারের ফ্যান, পিএসইউ শ্রাউডের উপরে দুইটা ওয়ান টোয়েন্টি মিলিমিটারের ফ্যান এবং এই শ্রাউডের ঠিক সামনেই নিচে একটা ওয়ান টোয়েন্টি মিলিমিটারের ফ্যান অথবা একটা ওয়ান ফোরটি মিলিমিটারের ফ্যান ইনস্টল করতে পারবেন। সো ইন টোটাল কেসে দশটা ফ্যান ইনস্টল করতে পারছেন। সো চাইলে আপনি ছয়টা ইনটেক, চারটা এক্সহস্ট, সাতটা ইনটেক, তিনটা এক্সহস্ট, বা পাঁচটা ইনটেক পাঁচটা এক্সহস্টে আপনি আপনার ইচ্ছা মতো একটা কম্বিনেশন করে নিতে পারেন, that depends up to you. এবার এই কেসের cable management, sort of aquarium টাইপের এই কেসে পাওয়ার সাপ্লাইটাকে বসানোর পরেও কেবল আলো ঝালা করে রাখার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, বাট স্টিল আপনি যদি কেবল ম্যানেজ করতে চান তাহলে ডেফিনেটলি পাওয়ার সাপ্লাই, Motherboard, জিপিউর কেবলগুলোকে রাউট করার জন্য যথেষ্ট পরিমাণ স্পেস দেওয়া আছে। আর আরেকটু বেটার কেবল ম্যানেজমেন্টের জন্য যদি প্রয়োজন পড়ে তাহলে কেবলটায় যে হুকগুলো রয়েছে যথেষ্ট পরিমাণে রয়েছে, সো সেখানে আপনি জিপটাই দিয়ে ইজিলি কেবল রাউট করে ফেলতে পারবেন। আর কেসের সাথে আসা পাঁচটা ভেলক্রো টাই যে দেওয়া আছে সেটা দিয়ে হয়তোবা আপনি আপনার জিপিউর কেবল, মাদারবোর্ডের যে ইপিএস পাওয়ার রয়েছে সেগুলোকে আপনি মোটামুটি গুছিয়ে নিতে পারবেন। So you are clear with that. এবার এই কেসের Thermal Performance. এই কেসের টেস্টিংয়ের জন্য আমাদের কেস টেস্ট সিস্টেমটা ইউজ করা হয়েছে, যেখানে সিপিইউ হিসেবে ছিল Ryzen seven seventy seven hundred,
Motherboard হিসেবে M S I Pro B six fifty M B, RAM হিসেবে Corsair Vengeance D D R five sixteen G B six thousand মেগাহার্টজের একটা সিঙ্গেল স্টিক, বুট ড্রাইভ হিসেবে Kimtigo two fifty six G B Gen three N V M E, cooler হিসেবে Arctic Freezer two A R G B two forty মিলিমিটারের একটা রেডিয়েটর, জিপিইউ হিসেবে Ninja Radeon R X five eighty G P U এবং কর্সেয়ারের সিএক্স ফাইভ ফিফটি ওয়াটের P S U powering the whole rig. শুরুতেই ক্লোজড কেসের পারফরমেন্স রেজাল্ট নিয়ে আলোচনা করছি, যেখানে সিপিইউর ম্যাক্স টেম্পারেচার ছিল sixty seven point one degree, সিপিইউতে average ছিল fifty seven point six degree, জিপিইউতে max temperature ছিল seventy four point eight degree এবং জিপিইউতে এভারেজ ছিল sixty eight point six degree. Same টেস্টটাই just সাইডের প্যানেলটা খুলে অর্থাৎ ওপেন কেসে সিপিইউতে max sixty six point nine degree, এভারেজে fifty six point seven degree, জিপিইউতে max seventy two point three degree এবং জিপিইউতে average sixty seven point nine degree. So রেজাল্টের নাম্বারে যদি একটু ডিফারেন্সিয়েশন আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে চারোটা সেক্টরেই আমরা মোটামুটি ইদার ওয়ান ডিগ্রি অথবা লেস দেন ওয়ান ডিগ্রি অথবা ওয়ান পয়েন্ট সামথিং ডিগ্রির একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি, যেটা খুবই নেগলিজিবল। ওপেন এবং ক্লোজড কেসে এর চেয়ে বেশি ডিফারেন্স আমরা দেখেছি, আর মোরলেস তিন থেকে চার ডিগ্রি ডিফারেন্স থাকা এটা খুবই নর্মাল। আর এখানে মোটামুটি একটা ব্যালেন্স Airflow পাওয়া যাচ্ছে। বলা বাহুল্য এখানে তিনটি ফ্যান ইনটেক এবং তিনটি ফ্যান এক্সহস্ট, অর্থাৎ সাইডে তিনটা ফ্যান ইনটেক, টপের দুইটা এক্সহস্ট এবং পেছনের ফ্যানটাও এক্সহস্ট হিসেবে কাজ করছে।
এবারে এই কেসের Pros and Cons. Pros হিসেবে শুরুতে এই কেসের যে প্রাইসিং, সেখানে ফ্যানের কাউন্টটা একটু কম মনে হতে পারে, বাট সেখানে এটাকে কম্পেনসেট করার জন্য একটা হাব দেওয়া আছে। এই হাবের সাথে আবার একটা রিমোট কন্ট্রোলও দেওয়া আছে, সো আপনি রিমোট কন্ট্রোল দিয়েও ফ্যানের স্পিড বা লাইটের ইফেক্ট, লাইটের কালার থেকে শুরু করে যাবতীয় সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া স্টোরেজের জন্য যে দরজাটা দেওয়া রয়েছে, সো এই জিনিসটা আসলে খুব একটা দামি কেস ছাড়া পাওয়া যায় না, স্পেশালি এনজেডএক্সটিতে আমি জিনিসটা দেখেছিলাম। এর বাইরে মনে হয় না লোকালি বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের খুব একটা কেসে এই জিনিসটা অ্যাভেলেবল। সো যখন আপনার দরকার সুইচ করতে হলে ডেফিনেটলি জাস্ট দরজাটা খুলে ফেললে আপনি আনস্ক্রু করেই চেঞ্জ করে নিতে পারবেন। দশ হাজার টাকার প্রাইস ব্র্যাকেটে এরকম বিল্ড কোয়ালিটিতে আসলে বিটিএফ যে মাদারবোর্ডগুলোর কেবল রাউটিংগুলো পেছন থেকে, সো এই সাপোর্টটা আসলে এরকম একটা প্রিমিয়াম টাইপের কেস থেকে খুব একটা পাওয়া যায় না, বা অ্যাটলিস্ট এই বাজেটে খুব একটা না। এই কেসের জন্য এটা একটা ডেফিনেটলি প্লাস পয়েন্ট। এবার এই কেসের Cons.
কনসটা শুরু করতে হচ্ছে এই কেসের ডাস্ট ফিল্টার না থাকাটা নিয়ে। টপ প্যানেল বা পেছনের প্যানেল যেইভাবে পুরোটাই মেশ, সেখানে কোনো ডাস্ট ফিল্টার না থাকায় আসলে বেশ ভালো একটা পরিমাণে ডাস্ট টেনে নিবে। কেসের ভেতরে থাকা কম্পোনেন্ট বা অ্যাটলিস্ট কেবলগুলোর ভেতরে একটা মোটা আবরণ পড়ে যেতে পারে থ্রু আউট the time. পেছনের প্যানেলটা আসলে একটা ফুল কাভারেজ ডাস্ট ফিল্টার থাকলে খুব একটা প্যারা হতো না। And for the price bracket অন্যান্য যেসব ওইএম কেস যেগুলো বাজারে অ্যাভেলেবল রয়েছে সেখানে ফ্যানের যে কাউন্ট, মনে হবে যে ফ্যান কিনছেন আসলে কিন্তু কেসটা ফ্রি পাচ্ছেন। সো সেখানে এই কেসে দশ হাজার টাকার মতো খরচ করে চারটা ফ্যান, যদিও ঠিক আছে যে একটা হাব পেয়ে যাচ্ছেন উইথ রিমোট কন্ট্রোল। সো ফ্যানের কাউন্টটা যদি একটু বাড়ানো যায় তাহলে ডেফিনেটলি এটা একটা ব্যাং ফর বাক হয়ে যাবে। বাট স্টিল হাবটা থাকার কারণে রিমোট কন্ট্রোলের সাহায্যে আপনি ফ্যানের আরপিএম বা লাইটের ইফেক্ট বা ইভেন লাইটের ইলুমিনেশনগুলো চেঞ্জ করে নিতে পারছেন। সো এটা একটা প্লাস পয়েন্ট হলেও সামটাইমস মানুষ আসলে এআরজিবিটাকে ফুললি লাইটফুল করেই রাখে। So yeah, this is it. So যদি বলতে হয় যে এই কেসটা কারা নেবেন কারা নেবেন না, এক লাখ থেকে শুরু করে এর উপরে যত বাজেটে আপনি বিল্ড করতে চান ডেফিনেটলি এখানে একটা ভালো ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। কম্পোনেন্টের সাপোর্ট, জিপিউর সাপোর্ট বা কোনো ক্লিয়ারেন্স জনিত ইস্যু খুব একটা নেই, খুব একটা বললেও ভুল হবে, যথেষ্ট পরিমাণে ক্লিয়ারেন্স রয়েছে। আর যেহেতু দশটা ফ্যান লাগানোর সুযোগ থাকছেই, সো ইচ্ছা মতো ফ্যান লাগিয়ে আপনি এটাকে একটা লাইট হাউস বানিয়ে ফেলতে পারবেন। রিভিউতে কোনো এক্সট্রা জিনিস জানতে চাইলে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই কেসের ইউজার হলে এটার টেস্টিং পারফরমেন্সগুলো আপনি কমেন্টে জানাতে পারেন, ডেফিনেটলি রেফারেন্স হিসেবে আমাদের হেল্প হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।